আপনি কি জানেন চীনের হুবেই প্রভিন্সে অবস্থিত থ্রি গর্জেস ড্যাম হলো পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ। আর এই বাঁধটি আকারে এতটাই বিশাল যে এটা পৃথিবীর ঘূর্ণন গতিকে সামান্য স্লো করে দিয়েছে। নাসার গবেষকদের মতে এর ফলে পৃথিবীতে দিনের দৈর্ঘ্য প্রায় zero point zero six microsecond বেড়ে গেছে। এমনকি জানা যায় এটা তৈরি করার পর আশেপাশের এলাকায় ভূমিকম্পের সংখ্যাও বেড়ে গেছে। পৃথিবী কাঁপানো এই থ্রি গর্জেস ড্যামের উচ্চতা একশো পঁচাশি মিটার, অর্থাৎ প্রায় ষাট তলা ভবনের সমান উঁচু এই বাঁধটি। মহাকাশ থেকে খালি চোখে দেখা যায় এমন মানবসৃষ্ট স্থাপনাগুলোর মধ্যে থ্রি গর্জেস ড্যাম একটি। দি গ্রেট ওয়াল অফ চায়নার পরে এটাই চীনের সবচেয়ে বড় স্থাপনা। বন্ধুরা, ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ অবকাঠামোর দিক থেকে চীন বাকি বিশ্বের থেকে কতটা এগিয়ে গেছে তা বলে শেষ করা যাবে না। যাই হোক, বাঁধের কথাই যখন বলছি তখন বলি, আপনি কি জানেন চীনে নব্বই হাজার বাঁধ আছে, যা ভারতের জন্য একটা বড় বিপদের কারণ। চীন ভারতের বড় বড় নদীর জল নিয়ন্ত্রণ করে অনবরত ভারতের ক্ষতি করে চলেছে। যেখানে ভারতে প্রায় পাঁচ হাজারটি বাঁধ রয়েছে, সেখানে চীনে বাঁধের সংখ্যা নব্বই হাজার। চীন খুব দ্রুত গতিতে বড় বড় বাঁধ নির্মাণ করছে আর প্রচুর মাত্রায় জল সংগ্রহ করে বিপুল পরিমাণ বিদ্যুৎ তৈরি করছে। চীন তার প্রতিবেশী দেশ ভারত, মিয়ানমার ও থাইল্যান্ডে যখন খুশি বন্যা পরিস্থিতি তৈরি করতে পারে। এমনকি চীন প্রতি বছর ভারতের দিকে প্রচুর পরিমাণে জল ছাড়ে, যার জেরে আসামের মতো রাজ্যগুলোকে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে।